যুগ যুগ ধরে যে ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য মাথাচাড়া দিয়েছে, সেই সকল বাতিল শক্তি তার মেধা, যোগ্যতা, অর্থ দিয়ে তাদেরকে পর্যদস্ত করেছে, ক্ষতি সাধন করেছে। বাংলাদেশের আমাদের জাতীয় নেতৃবৃন্দ শুধুমাত্র আল্লাহর জমিন, আল্লাহর আইন চালু করার জন্য যে দীপ্ত কণ্ঠে এই মাঠে ময়দানে কাজ করেছেন, মূলত তারা কোনো যুদ্ধ অপরাধী ছিল না, তারা ধর্ষক ছিল না, তারা খুনি ছিল না, তারা অগ্নিসংযোগকারী ছিল না, তারা লুটতরাজকারী ছিল না। চারটি অপরাধে সাব্যস্ত করে পাঁচজন লিডারকে ফাঁসি দিয়েছে আওয়ামী লীগ, ঠিক কিনা? ইতিহাস বাংলাদেশ যতদিন থাকবে, এই কালো অধ্যায় আওয়ামী লীগ সৃষ্টি করেছিল, ইতিহাস ততদিন থাকবে, ঠিক না ঠিক? সুতরাং আমরা চাই বাংলাদেশের জমিনে আর কোন ফ্যাসিজম, আর কোন চাঁদাবাজ, আর কোন সন্ত্রাসবাদ বাংলাদেশের জমিনে যাতে প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য আপামর জনতা, কি মজুর, কি চাষি, কি তাঁতি, কি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, পণ্ডিত, সর্বপ্রকার লোক নিয়ে আজকে বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে। আমরা কি প্রস্তুত থাকবো?
ইনশাআল্লাহ।
একটু হাত তুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হাতগুলো ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন। মিশকাত শরীফের একটা হাদিস বলে শেষ করব। আল্লাহর হাবিব বলেছেন, মান মাশা মা জালিমিন লিয়ুকাব্বিয়াহু ওয়া আন্নাহু ইয়ালামু জালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম। যে ব্যক্তি জেনে বুঝে একজন জালিমকে মদতপুষ্ট করলো, তাকে সাহায্য সহযোগিতা করলো, অথচ সে জানে ওই ব্যক্তি জালিম, আল্লাহ রাসূলের ফতোয়া, সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, তাসবিহ তাহলিল করুক, তাতে যায় আসে না, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে বের হয়ে গেল জালিমকে সাহায্য করার জন্য। সুতরাং আপনি কোন জালিমকে কোন সাহায্য সহযোগিতা করতে পারেন না এই হাদিসের আলোকে, ঠিক কিনা? আসুন আজকের এই দাওয়াতি সভায় আমরা সকলেই সিদ্ধান্ত গ্রহণ করি। এখানে ঘরে যদি 300 বা 350 লোকেরা এসে থাকেন, আপনার পরিবার রয়েছে, এই পরিবারে দাওয়াত দিন, আপনার প্রতিবেশী আছে তাদেরকে দাওয়াত দিন, সর্বপর্যায়ে সকলকে দাওয়াত দিন, অন্তর্ভুক্ত করেন। আগামী দিনের বাংলাদেশে জামাত ইসলামীকে এখন লোকেরা দেখতে চায়। সকল দলের, সকল রাজনৈতিক দলের যাচাই বাছাই হয়েছে, পোস্টমর্টেম হয়েছে, আর বাংলাদেশের জাতি তাদেরকে ক্ষমতায় দেখতে চায় না, বরং একমাত্র একটি আদর্শিক দল বাংলাদেশ জামাত ইসলামীকেই আগামী দিনে ক্ষমতার মসনদে যেতে দেখতে চায়।
আপনাদের এই জন্য অক্লান্ত পরিশ্রম করতে হবে, সার্বিক প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুন, বলেন আমিন। আয়োজক বৃন্দ অত্যন্ত সুন্দর আয়োজন করে এখানে এই ব্যবস্থাপনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহ আমরা এবং যারা অংশগ্রহণ করেছি সকলকেই দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।